আসসালামু আলাইকুম, কিরম আছো সকলে? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মা গো মা, এরম আমি কোনো দিন দেখিনি। আমাকে বাংলাদেশে বলে উন্নত হয়ে যাচ্ছে, বাংলাদেশে সবাই সচ্ছল, হ্যাঁ, হ্যান ত্যান কত কিছু শুনি। তাহলে এত এত এই যে ভিক্ষুক এগুলো করতে আইছে, এত মানুষ বাংলাদেশে যদি ভিক্ষাই করে, তাহলে সচল আর স্বাভাবিক জীবনযাপন কারা করে? হ্যাঁ, সরকার তো এতদিন ধরে কত ডায়লগ মারলো, কত কিছু, আমরা বলে ভালো হয়ে যাচ্ছি, শিক্ষিত হয়ে যাচ্ছি, হ্যান হয়ে যাচ্ছি, ত্যান হয়ে যাচ্ছি। মানে 2 কিলোমিটার 2.5 কিলোমিটার ধরে একটানা ভিক্ষুক আর ভিক্ষুক। ওরে খোদা গো খোদা, আমি এরম জীবনেও দেখিনি কলাম, সত্যি কথা। হ্যাঁ, আমি তো রীতিমতো অবাক যে এত পরিমাণ যদি ভিক্ষা করে যদি বাংলাদেশের মানুষ, তাহলে বাংলাদেশের অবস্থা এখনও কোন জায়গায় আছে আর আমরা কোথায় বসবাস করতেছি, আমাদের জীবনের কি উন্নতি হচ্ছে। যাক গিয়ে এসব কথাবার্তা, অন্য একটা কথা শোনো। আমি গেলাম হলো একটু হালিম খাতি। আমার পাশের রুমের মেয়েটা কতিল কি যে খুলনা রূপসাঘাটে নাকি খুব ভালো হালিম বিক্রি করে। তা আমারে কইছে কি, আপু এটার দাম হলো 40 40 80 টাকা। ঠিক আছে, যাক গে ভালো কথা, আমিও গেছি তার কথা বিশ্বাস করে। মা গো মা, আমি এরকম বেয়াকুব জীবনে হইনি। বেটারা তো আমার দোকান থেকে যে এই যে থালা বাসন ধোয়ায় বিদায় করিনি, এটাই তো আমার কপাল। যাক গিয়ে এই জায়গায় হলো তোমার এই যে হালিম নিচে আছে, এটা 40 40 টাকা করে মনে হয়, না 80 টাকা করে। আর এই জায়গায় আলাদা কলিজা, গিলা, মাথা, গোশ, তারপরে হলো আরও কি কি যেন কয়, এই ফ্যাসফা ফোসফা আবল তাবল এগুলো সব থাকে। তুমি যেটা দিয়ে খাতি চাও সেটা ওই কলি ওরকম কাইটে আলাদা করে দিয়ে তারপর এর মধ্যে যে হালিমের ডাল দিয়ে তারপরে সালাদ টালাদ দিয়ে সুন্দর করে দেয়। হ্যাঁ, ওকে আয়োজনটা, এটা হলো স্ট্রিট ফুড, মানে রাস্তার ধারে দোকান, তাই আয়োজনটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর করে ওরা সাজাইছে। আমার তো দেহে মানে অবাক লাগদিল যে বাংলাদেশে এখনও 40 টাকায় বা 80 টাকায় এরকম এত এত খাবার এরকম সুন্দর করে পাওয়া যায়, এত বিশ্বাস হচ্ছে না। ও আমি ভাবলাম মতিও পারে, কিন্তু আমি যে বেকুব সেটা তো আমি বুঝিলাম না। আমি তো বিশ্বাস করে নিয়ে খাতি তো বইছি, খাইয়ে দেখি না মোটামুটি খারাপ না, কিন্তু যখন বিল দিতে গেছি, বাবা গো বাবা, শুনি কি এর এক প্লেটের দাম 150 টাকা। আর যদি খালি ওই যে ডাইল যেটা নিচেই আছে ওর মধ্যে একটু তেল টেল দিয়ে আছে, হ্যাঁ, যদি ওইটা খাই তাহলে ওর দাম নাই বলে 40 টাকা। আর ই দিলে স্পেশাল নিলে ওর মধ্যে একটু মাল মশলা দিয়ে দিলি সেটার দাম 80 টাকা। আর এমনিতে আলাদা এই যে নিছি এটার দাম হলো 150 টাকা। আমি এরম বেয়াকুব গো জীবনে হয় নাই গো। তোমরা কলাম আমার মতো এরকম বেয়াকুব হইও না, সাবধান হইও, হ্যাঁ।